হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো শুরুতেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সেপ্টেম্বর মাস সৌদি আরবে বিশেষ করে অনেক সুন্দর, অনেক মজার একটা মাস। কেন বললাম? আমি পুরা বছরই তো সৌদিতে কাটাই, বাট সেপ্টেম্বর মাস এইবার আমার যেটা ফিল হইল যে অনেক সুন্দর একটা মাস। কারণ হচ্ছে এত মিষ্টি বাতাস, মানে গরমও না ঠান্ডাও না, এত সুন্দর লাগে। মানে বাতাসকে মেবি সুন্দর বলতে হয় কিনা জানি না, এটা ছোটবেলা থেকেই শুনছি। তো মানে অনেক ভালো লাগার মতো, যে ঠান্ডাও না গরমও না। আর সামনে হয়তো অক্টোবরে একটু শীত পড়তে পারে, একটু বলতে অনেকটাই শীত লাগতে পারে, কারণ এখনই ওয়েদার চেঞ্জ হচ্ছে আর বাচ্চাদের সর্দি ঠান্ডা লেগে যাচ্ছে। অলরেডি আমরা সবাই ঠান্ডায় ভুগতেছি, যদিও খুব লাগে নাই, তারপরে ওষুধ খাওয়াচ্ছি বাচ্চাদেরকে। আমার হাজব্যান্ডও প্রচুর ঠান্ডায় ভুগতেছে। তো যাই হোক, এই সেপ্টেম্বর মাসের বাতাস, এই যে এখানে দাঁড়ায় আছি বারান্দাতে, মানে আজকে সেটা ফিল করতে পারলাম আমি। তো এতদিনও কিন্তু গরম একটা বাতাস লাগছে, ভালো লাগে নাই। আর সৌদি আরবের গরম মানেই তো অনেক গরম, অনেক গরম, মানে একদম চোখ টোক জ্বালা করে। আমি বুরকা পরে বের হইলেও চোখ টোক জ্বালা করে। তো আলহামদুলিল্লাহ এই বাতাসটা অনেক বেশি ভালো লাগতেছে। আর এই তো মনে হয় অক্টোবরে একটু বেশি বাতাস পড়বে, তারপরেও দেখা যাক, যেহেতু আমি আছি এখনো সৌদি আরব। আর January, October, November, December, January, February, এই তিনটা মাস, ফেব্রুয়ারিতে মোটামুটি কমে যায় বাংলাদেশের মতোই, তবে তারপরেও প্রচুর বাতাস থাকে, মানে একদম বের হওয়া যায় না। আর জানুয়ারিতে তো বের হওয়া সম্ভবই না। যেটা হয় কি, বাতাসের শীতটা বেশি পড়ে। আমি সৌদি আরবের রিয়াদের মধ্যে আমি কুয়াশা পড়তে দেখি নাই, কুয়াশা দেখি নাই। ওই যে দুইটা মহিলা যাচ্ছে, তো আমি কুয়াশা পড়তে দেখি নাই, কিন্তু বাতাসের যেই শীতটা ওটা প্রচুর ভয়াবহ। আর এই দেশের মধ্যে তো আমাদের বাংলাদেশের যে হালকা শীতের জামা কাপড়গুলা ওরকম না, একদম ইউরোপের মধ্যে যেরকম শীতের জামা কাপড়, একদম উলের জামা কাপড় পরে ওরকমটা পরে তারা বের হয়। তাদের তো ফুল বোরকা, মানে ইয়ের উলের, তো ওরকমটা। তো আমিও কিছু শীতের ড্রেস কিনে নিয়ে যাব, যেহেতু আমি নেক্সট নেক্সট মান্থে মান্থে বাংলাদেশ যাব, সেই জন্যে। আর যাতে শীতটা অনেক সুন্দর করে ফেস করতে পারি, বাকিটা আল্লাহ জানে। তো যাই হোক, আজকে ভাবলাম একটা ভিডিও করি ওই গুলা নিয়ে যে সৌদি আরব কেমন শীত পড়ে। আসলে সৌদি আরব এক এক শহরের মধ্যে এক এক শীত পড়ে, সেটা তো আমার হাজব্যান্ড বলছে, যেহেতু আমার হাজব্যান্ড প্রায় অনেক শহরে থাকছে। তো আমি শুধু রিয়াদের মধ্যেই থাকছি, থাকার মধ্যে। আর এমনিতে গেছি অন্য অন্য শহরে গেছি, বাট এরকম করে থাকা হয়নি পরিবার নিয়ে।
আমি দুই এক দিনের জন্য গেছি, উমরার জন্য গেছি, তখন মনে হয় চার দিনের মতো থাকছিলাম। তো এরকমভাবে থাকা হয়েছে, বাট ফ্যামিলি নিয়ে সবাই একসাথে থাকবো ওরকমভাবে থাকা হয়নি। তো যাই হোক, সৌদি আরবের মানুষের কিন্তু একটা ঝামেলা আছে। আমাদের বাংলাদেশে যেমন সারা বছর মানুষ দিনের বেলা বের হয় বাট রাতের বেলা ঘরে থাকে, এটা এই দেশে না। গরমের টাইমে তারা রাতের বেলা রাতের বেলা সারাক্ষণ ঘোরা ফেরা করে, আর যখন দিনের বেলা তখন তারা ঘুমায় বা পার্সোনালি কাজ করে, বাসার মধ্যে থাকে। একটা পরিবারও আপনি দিনের বেলা পাবেন না যে কোনো ফ্যামিলি বের হয়েছে ঘোরার জন্য। তো যাই হোক, তাদের পার্ক বিভিন্ন কিছু খোলে সেই সন্ধ্যার পর থেকে রাত চারটা অবধি, চারটা পর্যন্ত খোলা থাকে। আর শীতের সময় হয় কি, শীতের সময় তারা দিনের বেলা ঘোরাফেরা করে, রাতের বেলা ঘরে থাকে। এ এমন একটা অবস্থা। তাদের টাইম রুটিন চেঞ্জ করতে হয়। আমার বাংলাদেশে তো আর কোনো রুটিন চেঞ্জ করতে হয় না। তো যাই হোক, সবার কেমন লাগলো ভিডিওটি? এত এত সুন্দর সুন্দর গাড়ি দেখালাম আপনাদেরকে। আর আমার ভিডিও, ব্লগ, লাইভ সব কিছুতে গাড়ি দেখবেন, কারণ আমি গাড়ির পাশে থাকি, সেই জন্যে এত এত গাড়ি দেখাই।
Mommy, it is Babu.
বলো মামি। বাবু উঠে গেছে? আচ্ছা আসতেছি।
Ma, what
হ্যাঁ গালি, আমার বাবু বলতেছে গালি। তারা অনেক পছন্দ করে গাড়ি দেখতে। বাবা মাথা ভিতরে নেয় না, তাহলে পড়ে যাবা।
এটা বলি।
হ্যাঁ ভিতরে নেয় না, এইভাবে দেখো, এই যে দেখছো একটা পার্সেল। তো এই দেশে পার্সেলের বাইকগুলো দেখা যায়, বাট পার্সেল ছাড়া কোনো বাইক দেখা যায় না।
মা, বোন, বলি বোন।
হুম, না না না, ফোন পড়বে না আম্মু, ধরছি, শক্ত করে ধরছি, বুঝছো?
Yes.
ইয়েস। আচ্ছা, এই দেশে একটা বড় প্রবলেম হয় কি, যখন রাত তিনটা আড়াইটা বেজে যায়, এইখানে তো গাড়িটা অনেকটা কমে যায়, বিশেষ করে তিনটার পরে চারটার দিকে গাড়ি অনেক কমে যায়, তখন মানুষও থাকে না চারটার দিকে, মেবি চারটার আগে সবসময় মানুষ পাওয়া যায় রাস্তার মধ্যে। তো যখনই সুযোগ পায় ছিনতাইকারীরা রাস্তার পাশে থাকে, রাস্তার পাশে থাকে, অ্যান্ড যখন যাকে পাবে তারা ছুরি মেরে দিবে, যদি কিছু না পায়, কিছু না দিতে চায় তখন ছুরি মেরে দিবে।
Ma, no, বোন,
এই প্রবলেমটা প্রচুর। আমার হাজবেন্ডকে নিয়ে অনেক ভয় থাকে, যেহেতু সে অনেক টাইমে বাসায় আসে। তো বলি চারোদিকে খেয়াল রেখে এরপরে বাসায় তুমি আসবা। তো এইখান থেকে এই বাসাটা কিন্তু অনেক কাছে, তারপরে অনেক টেনশন করি যে কখন কি হয়ে যায়। আসলে আমাদের দোকানেরই কর্মচারী একজনকে ধরছিল গত বছর, তো উনি নাকি ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দৌড় মারছে। তো ওনার বাসাটা আবার এইদিকে কাছাকাছি। তো যাই হোক, ওনার কাছ থেকে কিছু নিতে পারে নাই। উনি আবার আমার বাসা থেকে, মানে সম্পর্কে আবার আঙ্কেলও হয়, উনি আমার বাসা থেকে খাবার খেয়ে এরপরে যাচ্ছিল, তারপরে ওনাকে আক্রমণ করছিল, কিন্তু বাট কিছু নিতে পারে নাই, ওনাকে আঘাতও করতে পারে নাই।
মা, বাবু।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।